একটা ছোট মজার কথা বলি আপনাদেরকে। ভারতবর্ষের ইতিহাস কম বেশি সবাই পড়েছেন। মোহাম্মদ বিন তুগলকের কথা তো আপনাদের সবারই জানা আছে। আর মোহাম্মদ বিন তুগলককে আমরা পাগলা রাজা বলতাম। আর তার কিছু আচার আচরণ আমি ডোনাল্ড ট্রাম্পের ভেতরে ফিল করি, তাই মনে হলো সেই জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করি। অ্যাকচুয়ালি দেখুন, মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একটা ওপিনিয়ন দিচ্ছে, রাত্রেবেলা ঘুমতে যাওয়ার আগে আর একটা ওপিনিয়ন দিচ্ছে। আপনি ভাবুন যে আমাদের মতো ডেভেলপিং কান্ট্রির যদি প্রেসিডেন্ট হতো, সেটা কখনো পসিবল হতো? কখনোই পসিবল হতো না। তো কিছুদিন আগে একটা ছোট ভিডিও ক্লিপ আমি দেখলাম, তাই মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ভিডিও ক্লিপটি দেখুন।
The president has now ended conflicts between Thailand and Cambodia, Israel and Iran, Rwanda and the Democratic Republic of the Congo, India and Pakistan, Serbia and Kosovo, and Egypt and Ethiopia. This means President Trump has brokered, on average, about one peace deal or ceasefire per month during his 6 months in office. It's well past time that President Trump was awarded the Nobel Peace Prize.
ভাবুন যে লোকটা কতটাই বোকা যে নিজেই নোবেল পিস প্রাইজ পাওয়ার জন্য কিরকম পাগলের মতো আচরণ করছে। তো এটা বাস্তবে কখনো পসিবল? আমরা বাঙালিরা একটা কথা সবসময় বলে আসি যে নিজের প্রশংসা নিজেই করছিস, সেটাই হচ্ছে। উনি নোবেল পিস প্রাইজ পাওয়ার জন্য অন্যকে ইনসিস্ট করছে ওকে বলার জন্য। ভাবতে পারছেন ব্যাপারটা? সেটা খুবই হাস্যকর, তাই না? তো তাই মনে হলো যে আপনাদের সঙ্গে শেয়ার করি। ধন্যবাদ।